কিছু কিছু টিকটকার এমন আছে না, যাদেরকে দেখলেই আমাদের মনে হয় যে এই বেটা ছাপরি টিকটকার। মানে কীরকম মাথায় চুল বিভিন্ন রঙের কালার করে কীরকম স্টাইলে যেন টিকটক করে, মানে ওদেরকে দেখলেই মনে হয় যে এরা ছাপরি টিকটকার। আবার এমন কিছু ইউটিউবার ফেসবুকারও আছে যাদেরকে দেখে আমরা এক বাক্যে বলে দিই যে এই বেটা ছাপড়ি। তো এরকম ছাপরি টিকটকার আছে, ছাপরি ইউটিউবার আছে, কিন্তু ছাপরি সাংবাদিক আছে কি? আছে। আজকের এই ভিডিওতে আমি ছাপরি কিছু সংখ্যক সাংবাদিককে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, ভিডিওটির সঙ্গেই থাকুন। এই যে ভারতীয় মিডিয়া আছে রিপাবলিক বাংলা এবং আজ তাক বাংলা, তো এই চ্যানেলগুলোর ভিডিও কয়েকদিন ধরে সামনে আসছে। দুই একটা ভিডিওতে ক্লিক করেছিলাম এই কারণে। তো ক্লিক করে কি যে ভুল করেছিলাম, যার খেসারত প্রতিটা অখাদ্য ভিডিও দেখে দেখে দিতে হচ্ছে। আজকে একটা ভিডিও দেখলাম, মানে বিমস্টেকের সম্মেলনে ডঃ ইউনুস এবং নরেন্দ্র মোদি পাশাপাশি বসেছিল। আমরা ভিডিওতে দেখেছি, বিভিন্ন ছবিতেও দেখেছি। যারা ফেসবুক ইউজ করি তারা তো ফেসবুকের মারফত দেখতে পেয়েছি। তো তারা দুইজন পাশাপাশি বসেছিল, কিন্তু কেউ কারো দিকে ফিরেও তাকায়নি। ব্যাপারটা আমরা সকলেই জানি, পাশাপাশি বসেছিল কিন্তু কেউ কারো দিকে ফিরেও তাকায়নি। অথচ ভারতের আজ তাক বাংলা তারা কিভাবে সংবাদ প্রচার করেছে জানেন? তারা প্রচার করেছে যে নরেন্দ্র মোদি ডঃ ইউনুসের দিকে ফিরেও তাকায়নি। মানে নরেন্দ্র মোদি ফিরেও তাকায়নি, কিন্তু ডঃ ইউনুস মনে হয় যে অপলক দৃষ্টিতে নরেন্দ্র মোদির দিকে তাকিয়েছিল। মানে তারা এরকমভাবে সংবাদ প্রচার করছে। আমি অবশ্য ওই ভিডিওতে ভিডিওতে একটা কমেন্টও করেছি যে নরেন্দ্র মোদি ডঃ ইউনুসের দিকে ফিরে তাকায়নি, কিন্তু ডঃ ইউনুস অপলক দৃষ্টিতে নরেন্দ্র মোদির দিকে তাকিয়েছিল। আমরা ভিডিওতে এরকমটাই দেখলাম। মানে এই লেখাটা লিখে কমেন্ট করেছিলাম, সেখানে বিভিন্ন অ্যাকশন রিয়াকশন বিভিন্ন রিপ্লাই। আমি অবশ্য রিপ্লাইগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করিনি, কেননা তাতে বিতর্ক বাড়বে। আর সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে সবাই তো আর ওইভাবে সভ্য আচরণ করতে জানে না, গালিগালাজ করতে জানে, যার কারণে আমি ওখানে রিপ্লাই দেইনি। কিন্তু তাদের প্রোপাগান্ডাটা দেখেন, তারা প্রচার করলো নরেন্দ্র মোদি ডঃ ইউনুসের দিকে ফিরেও তাকায়নি। মানে কি সুন্দর কথা, নরেন্দ্র মোদি ফিরে তাকায়নি, কিন্তু ডক্টর ইউনুসও যে ফিরে তাকায়নি এই কথাটা তারা বলছে না। কেননা এই কথাটা বললে তাদের আত্মসম্মানে বাধে। মানে আরেকজনের আত্মসম্মান আপনারা নষ্ট করছেন, তার আত্মসম্মানে বাধে না সেই খবর প্রচার করতে। আর ডঃ ইউনুস যে নরেন্দ্র মোদীর দিকে ফিরেও তাকায়নি, মানে উভয়ে উভয়ের দিকে ফিরে তাকায়নি, এভাবে প্রচার করলে বুঝতাম যে না আপনারা সত্য কথা প্রচার করছেন। কিন্তু তা বাদে তারা কিভাবে প্রচার করলো, এরাই হলো ছাপরি সাংবাদিক, এরাই হলো ছাপরি সাংবাদিক। মানে কি একটা অবস্থা ভাই, এদেরকে সকালে বিকেলে থাপড়ানো উচিত। ওই যে আমাদের ইউটিউবার স্বপন আহমেদ আছে না, এডিটের মাধ্যমে ময়ূখ রঞ্জনকে সকালে বিকেলে থাপড়ায় এডিটের মাধ্যমে, ওইটা বাস্তবে হলে ভালো হতো। মানে এরা সাংবাদিকতা যে কোত্থেকে শিখলো, বস্তি থেকে শিখলো না কোথার থেকে শিখলো আমি জানি না ভাই।
এই ধরনের সাংবাদিক পৃথিবীর আর কোথাও আমার মনে হচ্ছে যে নাই, যেমনটা ভারতীয় মিডিয়া তাদের প্রপাগান্ডা চালাচ্ছে। আচ্ছা, এটা গেল আরেকটা কথা। এরপরে বিমস্টেকের সম্মেলনের পরে ডঃ ইউনুস এবং নরেন্দ্র মোদির একটা বৈঠক হওয়ার কথা ছিল, বাংলাদেশ থেকে নক করা হয়েছে যে উভয় নেতার মধ্যে যেন একটা বৈঠক অনুষ্ঠিত হয়। প্রথম দিকে সম্ভাবনা ক্ষীণ ছিল, কিন্তু পরবর্তীতে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে। নরেন্দ্র মোদি এবং ডঃ ইউনুস হাতে হাত মিলিয়েছে। এই খবরটা রিপাবলিক বাংলা প্রচার করলো কিভাবে? যে অবশেষে হাতে হাত, ডঃ ইউনুসের সাথে নরেন্দ্র মোদির হাতে হাত, ডঃ ইউনুস আজীবন আর হাত ধোবে না। মানে ডঃ ইউনুস এমন নগণ্য একজন ব্যক্তি যে নরেন্দ্র মোদির হাতের স্পর্শ পেয়ে সেই হাত আর আজীবন ধোবে না। মানে বুঝেন অবস্থা ভাই, বুঝেন অবস্থারা কিভাবে সংবাদ প্রচার করে। ডঃ ইউনুসের মতো এরকম একজন বিশ্বমানের নেতা, ডঃ ইউনুসের মধ্যে বিশ্ব নন্দিত এমন একজন মানুষের সংস্পর্শ পেয়ে আমি মনে করি নরেন্দ্র মোদির জীবনটা ধন্য হয়ে গেছে। এরকম একজন নেতার সংস্পর্শ সংস্পর্শে আসার কোনো যোগ্যতা সেই চাওয়ালা নরেন্দ্র মোদির নেই। কিন্তু ভারতের রিপাবলিক বাংলা, আজ তাক বাংলা, তারা কিভাবে সংবাদ প্রচার করছে, মানে এদেরকে কি করা উচিত, কি বলা উচিত, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা কমেন্টে জানাবেন। আর কয়েকদিন ধরে ভারতীয় মিডিয়ায় যে প্রপাগান্ডাটা চালানো হচ্ছে, যেভাবে বাংলাদেশ বিদ্বেষী খবর ছড়ানো হচ্ছে, আপনারা হয়তো ইতিমধ্যে সকলে দেখছেন, দেখবেন অদূর ভবিষ্যতে। কেননা ওই যে কয়লা ধুইলে ময়লা যায় না একটা কথা আছে না, এই রিপাবলিক বাংলা আজীবন এই ধরনের খবর প্রচার করতেই থাকবে। পাঁচ আগস্টের পর থেকে তারা যেভাবে খবর প্রচার করছে, ভবিষ্যতে সেরকম খবর প্রচার করতেই থাকবে। আমরা দেখে আসছি এবং দেখব। তো আমাদের ডঃ ইউনুসের চীন সফরকে কেন্দ্র করে তারা একটা প্রপাগান্ডা চালাচ্ছে। কীরকম? ডঃ ইউনুস চীনে গিয়ে বলেছিল যে ভারতের যে চিকেনস নেক আছে তার ওপারে যে সেভেন সিস্টার্স আছে, সাতটা রাজ্য আছে, সেই সাত রাজ্য স্থলাবেষ্টিত, মানে তাদের কোনো সমুদ্র নেই। এখন তাদের সাথে যোগাযোগ করতে গেলে বাংলাদেশের বঙ্গোপসাগরকে ব্যবহার করতে হয়, মানে বাংলাদেশের ভিতর দিয়ে যেতে হয় সমুদ্রপথে যদি তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে হয়। আর সেই সমুদ্রপথের একচ্ছত্র অধিপতি হলো বাংলাদেশ, অনলি গার্ডিয়ান। কথাটা এভাবে ডঃ ইউনুস ব্যবহার করেছিল যে অনলি গার্ডিয়ান বাংলাদেশ। এই কথাটায় তাদের রাতে ঘা লেগেছে। মানে কি ভাই বুঝি না ব্যাপার। মানে বাংলাদেশের সাথে তারা নাকি একটা চুক্তি করেছিল বাংলাদেশের জলসীমা ব্যবহার, কিন্তু সেই চুক্তি বাস্তবায়ন হয়নি এবং সেই চুক্তি এখনও ঝুলন্ত অবস্থায় আছে। এবং তাতেই তারা প্রচার করে দিচ্ছে যে বাংলাদেশের একচ্ছত্র আপনার হলো ওই যে বঙ্গোপসাগরের একচ্ছত্র অধিপতি অনলি গার্ডিয়ান বাংলাদেশ নয়। এবং তারা এটাও বলছে যে বাংলাদেশেরও একটা চিকেনস নেক আছে, মানে চট্টগ্রাম অঞ্চলটায় আমরা যখন বাংলাদেশের মানচিত্রে দেখি চট্টগ্রাম অঞ্চলে প্রবেশ করতে গেলে ওই জায়গায় একটা ছোট্ট সরু চিকেনস নেক যেটাকে বলে, সেরকম একটা জায়গা আছে। ওরা বলছে যে তারা সেটা ব্লক করে দেবে। ভাই আসেন না ব্লক করতে, আসেন ব্লক করতে, আমরাও প্রস্তুত। দেখি আপনাদের দাদাগিরি, আপনাদের দাদাগিরি কত দূর পর্যন্ত গড়ায়। শুধু মুখে বললে তো হবে না, কাজ করে দেখিয়ে দেন। বাংলাদেশ তো দেখিয়ে দিয়েছে, এর আগে বিভিন্ন যুদ্ধে, আমাদের বড়াইবাড়ির যুদ্ধেও বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। আপনাদের কয়েকশো ভারতীয় সেনা কিভাবে আমাদের চার পাঁচজন সেনার কাছে পরাস্ত হয়ে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গেছে এবং বিভিন্ন লাশ তারা নিয়ে যেতে পারেনি, ভারত বাংলাদেশের ধান খেতে ফেলে ফেলে গিয়েছিল। তো বাংলাদেশের এই দুঃসাহসিক সেনাবাহিনীকে ধন্যবাদ। আমরা বাঙালিরা আসলে জন্মগতভাবে বীরের জাতি। এরা কোনো হুমকি ধামকিকে ভয় পায় না, এরা কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, এরা এরা কোনো তর্জনী উঁচিয়ে কথা বলাকে ভয় পায় না। ন্যায়ের পক্ষে আমরা আছি, ন্যায়ের পক্ষে থাকবো। তাতে নিখিল ভারত যদি আমাদের বিপক্ষে যায়, কিচ্ছু যায় আসে না। আমরা আমাদের কথা বলে যাব, আমরা আমাদের মস্তক সদা সমুন্নতে রেখে যাব। আর এই যে ছাপড়ি সাংবাদিকদেরকে পরিচয় করিয়ে দিলাম, তাদেরকে আদৌ ছাপড়ি বলা ঠিক হচ্ছে কিনা, উচিত হচ্ছে কিনা, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।